নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে দু হাজার চব্বিশ মার্চ মাস বারোটি রাশির জন্য কেমন যাবে। তার আগে সকলকে বলবো অশেষ ধন্যবাদ। দীর্ঘদিন ধরে যেভাবে আমার সঙ্গে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে আপনারা আন্তরিকতার সহিত আত্মার সঙ্গে পরমাত্মার যেরকম মিলন হয় বা একটা সম্পর্ক তৈরি হয়, ঠিক সেইভাবে যেভাবে ধৈর্য সহকারে অনুষ্ঠান দেখে তার মাহাত্ম্য গ্রহণ করে জীবনকে সুন্দর করছেন এবং বিভিন্ন ধরনের মেসেজের মধ্যে দিয়ে, কথোপকথনের মধ্যে দিয়ে, ফোনের মধ্যে দিয়ে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে আপনাদের যে রিয়াকশন, আপনাদের যে প্রাপ্তি সেটা জানাচ্ছেন, সেটা আমার কাছে যথেষ্ট আনন্দদায়ক। এবং এর পরিপ্রেক্ষিতে আমার শেখার চাহিদা এবং শেখার ইচ্ছাকে আরো বেশি মাত্রা বৃদ্ধি করেছে। এবং সকলের জন্য একটা কথা বলবো, আমি একটি হোয়াটসঅ্যাপেতে পরিবার সংঘ বলে গ্রুপ তৈরি করেছি, যেখানে আমার পরিবারের একাধিক ব্যক্তিবর্গ রয়েছে, আমার শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, আমার ভক্তরা রয়েছে, আমার চ্যানেলের দর্শকেরা রয়েছে এবং আমার সন্তান সম ব্যক্তিবর্গরা সকলে রয়েছে, মায়েরা, মেয়েরা এবং ছেলেরা সকলে রয়েছে। যদি মনে হয় এই চ্যানেলের সঙ্গে বা আপনারা পরিবার সঙ্গে সঙ্গে যুক্ত হতে চান, তাহলে আপনাদের মেসেজটি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান এবং সেখানে আপনারা লিখুন যে আপনারা কেন পরিবার সঙ্গে সঙ্গে যুক্ত হতে চাইছেন বা পরিবার সঙ্গে সঙ্গে যুক্ত হয়ে আপনারা কি কি চাইছেন। আমি সেইটা দেখব, দেখার পরে আপনাদের মেসেজটাকে অ্যাকসেপ্ট করব এবং আমাদের পরিবারের গ্রুপের সঙ্গে আপনাদেরকে নেওয়ার চেষ্টা করবো বা নেব। তাতে আমাদের পরিবারের পরিধি আরো অসীম হবে। যেরকম একাধিক জায়গায় যদি ফুল ছড়িয়ে রাখা হয়, সেটা কখনোই মালা গাঁথা সম্ভব নয়। সেই মালাটা গাঁথতে হলে ফুলগুলোকে এক জায়গায় করে একটি সূচ এবং সুতোর মধ্যে দিয়ে সেটাকে একটা মালা রূপ দিতে হয় এবং সেই মালা মানুষের এবং দেবতার গলার শোভা বৃদ্ধি করে এবং একটা এক ছত্র ছায়ার মধ্যে আবদ্ধ থেকে জীবনের গতিকে সুন্দর করা যায়। একা বাঁচা মানে একটা সমস্যার মধ্যে দিয়ে যাওয়া। যদি একত্রে বাঁচি তাহলে অনেক কিছু পাই, তবে আনন্দ, ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক সবকিছু নিয়ে আমাদের জীবন, লাগা ভালো লাগা, খারাপ মন্দ সবকিছুর মধ্যে দিয়ে, তবুও পরিবার, পরিবারকে বাদ দিয়ে একটা মুহূর্ত চলা যায় না। তাই আপনাদেরকে বাদ দিয়ে আমার চলার পথ একেবারে নগণ্য এবং ক্ষীণ। আমি চাই অসীম দূর পর্যন্ত দিগন্ত বিস্তৃত জীবন অতিবাহিত করতে, যা আপনাদের হাতের, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ, আপনাদের ঐকান্তিক একাগ্রতা এবং তার সঙ্গে আত্মা পরমাত্মার যে মিলন, আমার সঙ্গে আপনাদের যে মিলন, সম্পর্কের আদান প্রদানের ভালোবাসা, স্নেহের মায়া, সেই মিলনে আমি আবদ্ধ হতে চাই।
তাই সকলকেই বলবো অনুষ্ঠান দেখুন, অনুষ্ঠানকে ভালোবাসুন, অনুষ্ঠানের মাহাত্ম্য গ্রহণ করুন এবং মাহাত্ম্যের মধ্যে দিয়ে একাধিক ব্যক্তির মধ্যে এই অনুষ্ঠানটা ছড়িয়ে দিন এবং তাদের জীবনের সুফলতার জন্য। যদি আপনাদের অনুষ্ঠান ভালো লেগে থাকে, নচেত নয়, নচেত একেবারেই নয়। আর কখনো নিজের কাছে কোনো ভালো কিছু আবদ্ধ করে রাখতে নেই, সকলের মধ্যে বিলিয়ে দিতে হয়, সেটা বৃদ্ধি পায়। সকলের মধ্যে যখন বিলিয়ে দেওয়া হয় তখন সেটা আরো অসীম হয়ে যায়। যাই হোক, শুরু করছি দু হাজার চব্বিশ মার্চ মাস মেষ রাশির জন্য। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং এখানে রবি হচ্ছে উচ্চস্থ হয় এবং রবি এখানে তিরিশ ডিগ্রি পর্যন্ত এক মাস অবস্থানও করে বৈশাখ মাসের পরিপ্রেক্ষিতে। যাই হোক, এই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান কোনো অংশেই কিন্তু আমি অভাব দেখছি না। সর্বকার্য সিদ্ধি লাভ, অযথা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক এড়িয়ে চলতে পারলে টেনশন করার কিছু নেই। চাকরি, ব্যবসা, কর্ম এবং শিক্ষা ক্ষেত্রে যথেষ্ট শুভফল পাওয়া যাবে। প্রেম, বিবাহ, সংসার জীবন অতি উত্তম। নতুন কোনো পরিকল্পনা নিলে পরে তা সাকসেস হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের গুরুজন ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে আপনি অবশ্যই আপনার কাজের দিকে এগিয়ে যান, আপনার নতুন পরিকল্পনার দিকে এগিয়ে যান, আশীর্বাদ নিয়ে এগিয়ে যান, আপনি কিন্তু সাকসেস পাবেন, গ্যারান্টি দিচ্ছি। আসি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এর অধিপতি হচ্ছে শুক্র। মানুষ হিসাবে প্রচন্ড ভালো, কিন্তু এক গুয়ে এক গুয়ে যেটা করবো তো করবোই, যেটা করবো না তো করবোই না, এইখানে গিয়ে সমস্যা হয়। নচেত এই মাস জাতকের জন্য যথেষ্ট পরিমাণে ভালো, চিন্তার কোনো কারণ নেই। ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক এড়িয়ে চলতে পারলে টেনশনের কোনো কারণ নেই। অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনো অভাব হবে না। চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড। প্রেম, বিবাহ, সংসার জীবনের সুফল। এবং এই একটা মুহূর্ত, যেই মুহূর্তে আপনি নতুন কোনো পার্টনারকে চুজ করতে পারেন, যে আপনার লাইফ পার্টনার হবে, যে আপনার জীবনের চলার পথে হাতে হাত মিলিয়ে তালে তাল দিয়ে এগিয়ে যাবে এবং আপনার জীবনকে ফুলের মতন সুসজ্জিত করে তুলবে। সুন্দর মুহূর্ত, সেটা আপনি প্রেম করেই হোক, সেটা পরিবারের দেখাশোনার মধ্যে দিয়েও আপনি বিবাহিত জীবনে আবদ্ধ হতে পারেন, নতুন কিছু কেনাকাটির মধ্যে দিয়েও জীবনের স্বপ্নকে পূরণ করতে পারেন। আসি মিথুন রাশিতে। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বালক সুলভ মনোভাব, মনের মধ্যে কোনো পাপ নেই, কখন কেমন নিজেই জানে না, তা লোককে বোঝাবে কি করে সে কেমন। তাই লোকেরা অনেক সময় ভুল বোঝে, তবে ভুল বোঝা একেবারে দূরে থাকুক। দু হাজার চব্বিশ সাল মার্চ মাস অতি উত্তম, টেনশন করার কারণ নেই। বহুদিন পরে নিজের একটি পথ আপনি খুঁজে পাবেন, যেখানে যা হারিয়ে গেছিল সেটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো ব্যক্তিগুলো আবার সম্মুখে এসে উপস্থিত হবে, আবার ভালোবাসার ঝুলি আপনার জন্য পরিপূর্ণ হয়ে উঠবে। তাই কিছু হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আফসোস করার কোনো কারণ নেই। বর্তমানে যা হারিয়ে যাচ্ছে সেটা আগামী দিন অবশ্যই পাবেন, আর আগে যা হারিয়ে এসেছে সেটা এখন পাচ্ছে, সেটাকে উপভোগ করুন।
যে সকল জাতক বা জাতিকার কর্কট রাশি, মানসিক টেনশন, হতাশা, সর্বদা যেন একটা ভয় ভীতি কাজ করছে, সবসময় যেন কোন ঠাসা, কেন কেন জীবনে কোন ঠাসা হয়ে থাকাটা একেবারে উচিত নয়। জীবনটা একটা অন্য রকমের, অর্থাৎ মুক্ত আকাশে মুক্ত ভাবে বেঁচে থাকতে হবে। ভয়ের কিছু নেই, যদি অন্যায় না করি ভয়ের কি আছে, তাই না? সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মার্চ মাস আমি যথেষ্ট করে ভালো দেখি, চিন্তার কোনো কারণ নেই, একটু বুদ্ধির পরিচয় দিতে হবে। এমনিতে মাতৃসুলভ মনোভাব, চন্দ্র হচ্ছে রাশির অধিপতি, মাতৃসুলভ মনোভাব মন তো ভালোই, তবে আড়াই সেকেন্ড, আড়াই মিনিট, আড়াই ঘন্টা অন্তর যে মনের পরিবর্তন ঘটে সেটা তো কাউকে বোঝানো যায় না। এই বোঝানো না বোঝানো থেকে কিন্তু অশান্তি আবার নানা সমস্যার সৃষ্টি হয়। তথাপি নতুন প্রাপ্তি যোগ রয়েছে এবং প্রাপ্তির কারণে যে যে পন্থাগুলো অবলম্বন করার দরকার আছে সেই সেই পন্থাগুলো অবলম্বন করতেই হবে। তাই অঙ্ক পন্থা অবলম্বন করার সময় একটু মাথা স্থির করে বুদ্ধি করে কাজ করুন। যেখানে খুশি সই করার আগেও বুদ্ধি করে সই করবেন, একটু পরামর্শ নিয়ে সই করবেন। আশা করি মাসটি অবশ্যই ভালো যাবে। এবার আসি সিংহ রাশিতে। সিংহ রাশির জাতক জাতিকাদের হচ্ছে রবি অধিপতি। এরা নিজে একাই একশো, এদের জীবনের সব দিক দিয়ে উন্নতি বলা যায়। একটু ধৈর্য, স্থির মনমানসিকতা যদি রাখতে পারে, এদের কোনো টেনশন নেই। অন্ন, বস্ত্র, বাসস্থান পরিপূর্ণতা লাভ করবে। এরা সহজেই সবকিছু পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। তার কারণ গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যদি কাউকে কিছু দাও নিশ্চয়ই কিছু পাবে। হ্যাঁ, এটা নিউটনের থার্ড লয়ের মতন একদম খুব সহজ সরলভাবে মনেও রাখা যায়। তার মানে হচ্ছে এরা দিতে অভ্যস্ত, তাই এরা পেতেও অভ্যস্ত। এরা যেরকম দেবে তেমন পাবে, অর্থাৎ সম্মুখে কাউকে দিচ্ছে তাহলে সম্মুখেই পেতে হবে তা নয়, তাকে হয়তো অন্যান্য দিক থেকেও সে সেটা পেয়ে যাওয়ার চান্স রয়েছে। মার্চ মাস অতি উত্তম মাস। অন্ন, বস্ত্র, বাসস্থান, কাজ, কর্ম, চাকরি, ব্যবসা পরিপূর্ণ দিক থেকে লাভ পাবে এবং তার সঙ্গে দূর ভ্রমণে আনন্দ লাভ। তবে দূরে যাত্রাকালীন একটু বুঝে যাত্রা করা, একটু বুঝে, তাহলে সমস্যা বাড়তে পারে। যে সকল জাতক বা জাতিকাদের কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, রবির খুব কাছের লোক, গুরুজন ব্যক্তি, অর্থাৎ গুরুজন ব্যক্তির খুব স্নেহের হয়ে থাকে, এরা খুব পিতার কাছের হয়ে থাকে। তার মানে এই জাতক বা জাতিকারা যদি কোনো কারণবশত গুরুস্থানীয় ব্যক্তিকে সম্মানপূর্বক নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে এই জাতক বা জাতিকাদের কোনো কিছুতেই অভাব দেখছি না মার্চ মাসে। অর্থাৎ যে কোনো কাজ করার আগেই পিতৃস্থানীয় ব্যক্তিবর্গের কাছে একটু পরামর্শ নিয়ে নেওয়া। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, কর্ম, চাকরি, ব্যবসা ইত্যাদি থেকে শুভ ফল পাবে, কোনো টেনশন। পেটের সমস্যা একটা মারাত্মক আকার ধারণ করতে পারে, দাঁতের সমস্যা একটা মারাত্মক আকার ধারণ করতে পারে, ইউরিন নিয়ে একটা সমস্যা দেখা দিতে পারে। এই জায়গাটা কিন্তু সমস্যা বাড়বে ছাড়া কমবে না। যে সকল জাতক বা জাতিকা তুলা রাশি, তুলা রাশি রাশিচক্রের হচ্ছে ওয়ান এইটটি, অর্থাৎ একশো আশি ডিগ্রি, মানে একদম যেদিকে বসে তার বিপরীত দিক, অর্থাৎ এর নিজের স্বরূপটা নিজেকে নিজে দেখতে পায়। তাহলে এই জাতক বা জাতিকারা যখনই যাই করুক না কেন, একটু পজিটিভ ভাবে, একটু ভালোভাবে, একটু মনস্থির করে, একটু সুন্দরতার সহিত, একটু নিপুণতার সহিত, একটু ধৈর্যতার সহিত যদি করতে পারে, তাহলে সফল এদের কিন্তু কখনো পিছনে টেনে নিয়ে যেতে পারে না। এদের সফলতা কিন্তু সর্বদা এগিয়ে যাবে। এবং এই জাতক বা জাতিকার অন্ন, বস্ত্র, বাসস্থানে পরিপূর্ণতা লাভের মধ্যে দিয়ে, সর্বকার্য সিদ্ধি লাভের মধ্যে দিয়ে যে কোনো সমস্যার সমাধান হয়ে গন্তব্যস্থলে এগোতে একটুও দেরি হবে না। যে সকল জাতক বা জাতিকার দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এবং এই মঙ্গল হচ্ছে দেখা যাচ্ছে রাশিচক্রের অষ্টম ঘর, অর্থাৎ জীবনের যদি এন্ড বলা যায়, জীবনের এবার সব প্রাপ্তির শেষ প্রাপ্তি এটা। তার মানে এই সময় বুদ্ধির পরিচয়, এই সময় শান্ততার পরিচয়, এই সময় স্নিগ্ধতার পরিচয়, এই সময় সরলতার পরিচয়, এই সময় সর্বগুণের সার মর্মের পরিচয়। অর্থাৎ এখানে যদি একটু বুদ্ধি করে সে সর্বগুণের আধার হয়ে সর্বদিকের চেষ্টার পরিপ্রেক্ষিতে, পরিশ্রমের পরিপ্রেক্ষিতে সে কোনো কাজ করতে পারে, তাহলে কিন্তু সর্বদিক থেকে লাভ। এবং মাথাকে ঠান্ডা রাখতে হবে। এটা হচ্ছে অনেকটা বদরা বদরক্তের কারক, বদরাগীর কারক, হ্যাঁ তাহলে বদ গুণের কারক। তাহলে এই বদ ব্যাপারটাকে যদি সে সরিয়ে দিতে পারে, তাহলে সব দিক দিয়ে কিন্তু তার সফলতা হবে। কেন? তার জ্ঞান পাণ্ডিত্য, তার ব্রহ্মত্ব, তার চলা ফেরার মধ্যে একটা আলাদা আভিজাত্য ভাব আছে। কিন্তু সব জানটা গামছালা আর সর্বঘটের কাটালি গলা, এটা শুনতে ভালো লাগে, এটা কার্যক্ষেত্রে কিন্তু ততটা ফলপ্রদ বা সুন্দর নয়। তাই একটু বুদ্ধি করে চলা। এবং যে সকল জাতক বা জাতিকা ধনুরাশি, ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি হচ্ছে গুণের আধার। এই বৃহস্পতি হচ্ছে কর্কটে গিয়ে শুভ ফল প্রদান করে। এই বৃহস্পতি হচ্ছে মাতৃত্বের সান্নিধ্য লাভ করে। এই বৃহস্পতি হচ্ছে স্নেহের সান্নিধ্য লাভ করে। এই বৃহস্পতি ভালোবাসার সান্নিধ্য লাভ করে। তার মানে এই বৃহস্পতি সর্বদা এই ধনুরাশি জাতক বা জাতিকারা কন্যাকে, দিদি বোনকে, মাতাকে এবং স্ত্রীকে, এদের সকলকে সম্মান জ্ঞাপন করতে হবে। এদের সর্বদা হাসি মুখ দেখতে হবে। চলার পথে এদেরকে যেখানে যেভাবে সম্মান করা দরকার, যেরকম যদি বাড়িতে কন্যা সন্তান থাকে জড়িয়ে ধরে আদর করুন, বুকে তুলে নিন। যদি দিদি বোন থাকে তাকে যেভাবে স্নেহ করা উচিত, যেভাবে ভালোবাসা উচিত সেই ভালোবাসা প্রদান করুন। যদি মা থেকে থাকে তাহলে মায়ের পদতে নতমস্তক হন এবং যদি স্ত্রী থেকে থাকে তাদের হাসি মুখে দেখার জন্য সর্বদা সচেষ্ট হন এবং যেখানেই যাবেন না কেন কিছু নিয়ে তাদের জন্য ফিরুন। দেখুন আপনার দিন, আপনার মাস, আপনার বছর অতি উত্তম হবে, কোনো প্রতিকারের প্রয়োজন হবে না। আসি মকর রাশিতে। মকর রাশি হচ্ছে জ্ঞানের রাশি, শনি হচ্ছে জ্ঞানের রাশি, গোপনতার রাশি, গুহ্য জ্ঞানের রাশি, যেখানে তার মধ্যে অনেক জ্ঞান, পাণ্ডিত্য, ত্যাগ, অনেক না পাওয়ার যন্ত্রণা এবং পাওয়ার জন্য আকাঙ্ক্ষা পরিপূর্ণতা রয়েছে। তাহলে এই জাতক বা জাতিকা জ্ঞান, পাণ্ডিত্য এবং বৈরাগ্যকে কাজে লাগিয়ে, তার সাধন মার্গকে কাজে লাগিয়ে যদি গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, তাহলে মার্চ মাসেদের জন্য ভালো, চিন্তা করার কোনো কারণ নেই। সততার সহিত এগিয়ে যেতে হবে, বারংবার বাধা আসবে, বাধাকে অতিক্রম করতে হবে, তাহলে পরে অন্ন, বস্ত্র, বাসস্থান থেকে সে কখনোই বঞ্চিত হবে না, তার সর্বকার্যের সিদ্ধি লাভ হবে, প্রেম, বিবাহ, সংসার জীবন যথেষ্ট পরিমাণে ভালো যাবে। আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে কলস, কলস পূর্ণ অমৃত। এবং সে অমৃতটা কি? জীবন সুধা, জ্ঞানের ভান্ডার, নাকি অতুল ঐশ্বর্য, নাকি অন্যান্য কিছু? পরিশ্রম, সাধনা দুটোরই প্রয়োজন। তা আপনার মধ্যে মার্চ মাস যদি পরিশ্রম সাধনার হয়ে থাকে, আপনার মধ্যে যদি সততার হয়ে থাকে, তাহলে মার্চ মাসে আপনাকে কেউ কোনো কিছু থেকে বঞ্চিত করতে পারবে, আমি গ্যারান্টি দিচ্ছি। মীন রাশি, মীন রাশির জাতক বা জাতিকা হচ্ছে জ্ঞান পাণ্ডিত্যের কাল, জীবনের অন্তিম লগ্নের কাল, অর্থাৎ যে সময় তার প্রাপ্তি, তার সম্মান, তার সর্বদিক থেকে সবকিছু পাওয়ার একটা পূর্ণ সুযোগ। তাহলে সে জীবন যুদ্ধকালে যেরকম কর্মফল লাভ করবে, সেই কর্মফল অনুযায়ী তার কিন্তু ফলপ্রদ হবে জীবনের এই সময়তে। তাই এই জাতক বা জাতিকাদের নিষ্ঠা, একাগ্রতা, ইচ্ছা শক্তি এবং সাধনা, ভজন মার্গ ইত্যাদি ইত্যাদি তার মধ্যে কিন্তু পরিপূর্ণতা হওয়া দরকার। তার জন্য কঠোর পরিশ্রম দরকার। তাই জন্য সিংহ রাশির শেষ নক্ষত্রের অধিপতি আমরা জানি যে পদযুগল, নারায়ণের পদ, তার মানে পদযুগল পা কি, এগিয়ে চলো, চলার পথ আরো সুন্দর করো। চলার পথ যতই কঠিন হোক, সেই কঠিন পাথরগুলোকে তোমার পায়ের তলে যখন পড়বে, সে যেন নরম তুলোর বিছানা তৈরি হয়ে যায়। মানে তোমাকে যেন অন্য দিক থেকে আঘাত না করতে পারে, তোমার হৃদয় কখনো যেন আঘাত না করতে পারে, তোমার গন্তব্যস্থলকে যেন কখনো বিনিষ্ট না করতে পারে। অর্থাৎ এক স্থির, এক চিন্তা, একটি লক্ষ্য পথ যদি এই জাতক বা জাতিকা করতে পারে, মার্চ মাস তার জন্য অতি উত্তম। আর যদি না করতে পারে তাহলে সমস্যা। যে সকল জাতক বা জাতিকার জন্য ভালো আর খারাপ যাই বলি না কেন, একটাই কথা বলবো, একটা টোটকা ছোট্ট।
শুকনো গোটা হলুদ কিনতে পাওয়া যায়, শুকনো গোটা হলুদ কিনুন, দেড় কর মতো না গোটা একটা ছোট হলুদ দিন। কাঁচা হলুদের রস দিয়ে পৈতে সুতো বা সাদা সুতোকে রং করে নিয়ে গিট দিয়ে সুন্দর করে তাগা তৈরি করে বাঁধুন। বাঁধার পরে স্নানাদি সম্পূর্ণ করে ডান হাতে যে কোনো ব্যক্তিবর্গকে, পরিবারের কাউকে বেঁধে দিতে বলুন এবং পরিবারের সকলে বাঁধার চেষ্টা করুন। এক মাস যাবৎ রেখে তারপরে ওটাকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন, বা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন, বা কোনো পরিষ্কার জায়গাতে ফেলে রাখুন, বা কোনো গাছেতে বেঁধে রাখুন। দেখুন তিন মাস বছর ভালো যাবে। আর অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না, এবং আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে গিয়ে অবশ্যই আপনাদের কেমন লাগলো জানাবেন। আমি তাতে খুশি হব, আপ্লুত হব, আরো সুন্দর করার চেষ্টা করবো আপনাদের জন্য, আরো বেশি করে পড়াশোনা করবো আপনাদের জন্য। নমস্কার।